এবার জিও সিম ব্যবহারকারীদের জন্য সামনে এলো দুঃসংবাদ। এমত অবস্থায় আপনিও যদি একজন জিও ব্যবহারকারী হন, সেক্ষেত্রে বর্তমানে প্রতিবেদনটি আপনার জন্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিবেচিত হবে। মূলত জিও ব্যবহারকারীদের এবার পকেটে টান পড়তে চলেছে, কারণ ইতিমধ্যেই ওই সংস্থা তার অধিকাংশ রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, যার ফলে প্রত্যক্ষভাবে প্রভাবিত হচ্ছেন জিওর গ্রাহকরা। এদিকে প্রিপেড প্ল্যানের পাশাপাশি পোস্টপেড প্ল্যানেরও দাম বৃদ্ধির ঘটনা ঘটেছে। অতিরিক্ত ডেটা রিচার্জ হয়ে উঠেছে আগের তুলনায় ব্যয়বহুল। আগামী 3রা জুলাই থেকে এই বর্ধিত দাম কার্যকর হবে। 155 টাকার রিচার্জের দাম 34 টাকা বেড়েছে। প্রথমেই জানিয়ে রাখি যে সংস্থার সবথেকে সস্তার এক মাসের রিচার্জ প্ল্যানের দাম এবার এক লাফে 34 টাকা বৃদ্ধি পেয়েছে। আগে এটি ছিল 155 টাকা, এখন সেটি বেড়ে হয়ে গিয়েছে 189 টাকা। অপরদিকে 399 টাকার প্ল্যানটির দাম হয়েছে 449 টাকা। 479 টাকার 2 মাসের প্ল্যানটির দাম হয়েছে 579 টাকা এবং 533টা হয়েছে 629 টাকা। এদিকে বার্ষিক রিচার্জ প্ল্যানের দাম 340 থেকে 600 টাকা পর্যন্ত বেড়েছে। 1599 টাকার প্ল্যানটি 3রা জুলাই থেকে 1899 এবং 2999 টাকারটা 600 বেড়ে 3599 টাকা হয়েছে। ডাটাও ব্যয়বহুল হয়ে উঠেছে। সংস্থাটি আরও ডেটা প্ল্যানগুলিকে ব্যয়বহুল করেছে। 15 টাকার প্ল্যানটি এখন 19 টাকায় পাওয়া যায়, 25 টাকার প্ল্যানটি 29 টাকায় এবং 61 টাকার 69 টাকায়। জানিয়ে রাখি যে 25 টাকার প্ল্যানটির ক্ষেত্রে মেলে 2 জিবি ডেটা এবং 61 টাকার প্ল্যানটির ক্ষেত্রে মেলে 6 জিবি ডেটা। পোস্টপেড প্ল্যানেও দাম বৃদ্ধি করেছে জিও। তার পোস্টপেড প্ল্যানগুলিকে ব্যয়বহুল করেছে। 299 টাকার প্ল্যানটি এখন 349 টাকায় পাওয়া যাবে, যেখানে 399 টাকায় প্ল্যানটি পাওয়া যাবে 449 টাকায়। এগুলির ক্ষেত্রে নতুন বিল আগামী 3রা জুলাই থেকে কার্যকর হবে। এবার জিও সিম ব্যবহারকারীদের জন্য সামনে এলো দুঃসংবাদ। এমত অবস্থায় আপনিও যদি একজন জিও ব্যবহারকারী হন, সেক্ষেত্রে বর্তমানে প্রতিবেদনটি আপনার জন্য নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ বিবেচিত হবে। মূলত জিও ব্যবহারকারীদের এবার পকেটে টান পড়তে চলেছে, কারণ ইতিমধ্যেই ওই সংস্থা তার অধিকাংশ রিচার্জ প্ল্যানের দাম বাড়িয়ে দিয়েছে, যার ফলে প্রত্যক্ষভাবে প্রভাবিত হচ্ছেন জিওর গ্রাহকরা। এদিকে প্রিপেড প্ল্যানের পাশাপাশি পোস্টপেড প্ল্যানেরও দাম বৃদ্ধির ঘটনা ঘটেছে। অতিরিক্ত ডেটা রিচার্জ হয়ে উঠেছে আগের তুলনায় ব্যয়বহুল। আগামী 3রা জুলাই থেকে এই বর্ধিত দাম কার্যকর হবে। 155 টাকার রিচার্জের দাম 34 টাকা বেড়েছে। প্রথমেই জানিয়ে রাখি যে সংস্থার সবথেকে সস্তার এক মাসের রিচার্জ প্ল্যানের দাম এবার এক লাফে 34 টাকা বৃদ্ধি পেয়েছে। আগে এটি ছিল 155 টাকা, এখন সেটি বেড়ে হয়ে গিয়েছে 189 টাকা। অপরদিকে 399 টাকার প্ল্যানটির দাম হয়েছে 449 টাকা। 479 টাকার 2 মাসের প্ল্যানটির দাম হয়েছে 579 টাকা এবং 533টা হয়েছে 629 টাকা। এদিকে বার্ষিক রিচার্জ প্ল্যানের দাম 340 থেকে 600 টাকা পর্যন্ত বেড়েছে। 1599 টাকার প্ল্যানটি 3রা জুলাই থেকে 1899 এবং 2999 টাকারটা 600 বেড়ে 3599 টাকা হয়েছে।
ডাটাও ব্যয়বহুল হয়ে উঠেছে। সংস্থাটি আরও ডেটা প্ল্যানগুলিকে ব্যয়বহুল করেছে। 15 টাকার প্ল্যানটি এখন 19 টাকায় পাওয়া যায়, 25 টাকার প্ল্যানটি 29 টাকায় এবং 61 টাকার 69 টাকায়। জানিয়ে রাখি যে 25 টাকার প্ল্যানটির ক্ষেত্রে মেলে 2 জিবি ডেটা এবং 61 টাকার প্ল্যানটির ক্ষেত্রে মেলে 6 জিবি ডেটা। পোস্টপেড প্ল্যানেও দাম বৃদ্ধি করেছে জিও। তার পোস্টপেড প্ল্যানগুলিকে ব্যয়বহুল করেছে। 299 টাকার প্ল্যানটি এখন 349 টাকায় পাওয়া যাবে, যেখানে 399 টাকায় প্ল্যানটি পাওয়া যাবে 449 টাকায়। এগুলির ক্ষেত্রে নতুন বিল আগামী 3রা জুলাই থেকে কার্যকর হবে।